আমার দুটা সিনেমা আজকে ওভার এসেছে তো একটা সিনেমা নিয়ে সিনেমা নিয়ে কথা হচ্ছে সুপারন্যাচারাল ফাইনাল গ্লোরিনি বাউনাদের কাজও একদম হচ্ছে bomba এইটা সিনেমাও থেকে না করে দিয়েছে কারণ আমার গল্প পছন্দ হয়নি পরিচালক পছন্দ হয়নি তো আমি আসলে যেহেতু ময়নার মতো আর মুতির মতো সিনেমা করেছি আমি চাইবো ভালো কোনো পরিচালকের ভালো কোনো গল্পের উপর কাজ করতে আমার আসলে অ্যাকশন সিনেমাটা খুব বেশি ভালো লাগে অ্যাকশন পার্ট গুলা আমি করি এটা আমার মুক্তি সিনেমায় দেখা যাবে আর নরমালি ময়না সিনেমা তো রোমান্টিক একটা ক্যারেক্টার প্লে করেছে ছোটবেলা থেকে বড় হওয়ার রামের একটি ক্যারেক্টার তো সেখানে আমার কাছে মনে হয় আমাকে অনেকেই বলে যে আমাকে মনে হয় একসঙ্গে বেশি ভালো লাগে হ্যাঁ ময়নাস সিনেমা আসলে সাতটা দেশে দেশের বাহিরে সাতটা দেশে দেশগুলা ইতালি তারপর জার্মান তারপর হচ্ছে মুম্বাই চুরি বোর্ডে পুরস্কার পেয়েছে তো আরো অন্যান্য বারোটা দেশে ফেস্টিভ্যালে দেখানো হয়েছে এবং অস্কার পর্যন্ত আমার মানা সিনেমা নাম তো এই ব্যাপারটা আসলে আমাকে খুব কাজের প্রতি আরো বেশি আগ্রহ বাড়িয়ে দিচ্ছে কারণ আমি চাই যে প্রথম একটা সিনেমায় একজন প্রথম নিজেকে বড় পর্দায় একজন হিসেবে দেখেছি তো সেই সিনেমায় একটা সিনেমা নিয়ে এসে দুই বছর থেকে শুরু করে এখনো পর্যন্ত এই সিনেমা নিয়ে মানুষের কথা বলছে এই ব্যাপারটা আসলে আমাকে খুবই আমি প্রাউড ফিল করি কারণ অনেকে আছে না অনেকগুলো সিনেমা করছে বাট তার নাম আসছে না বা সিনেমার নাম আসছে না সেখানে আমার সিনেমার নাম আসছে বারবার সেই সে ময়না রাজ্রীপা নামটা চলে আসছে গতকাল আমেরিকার ফেস্টিভ্যালে আমার সিনেমা দেখানো হবে তো এই ব্যাপারটাও আমার কাছে খুব ভালো লেগেছে এবং আমি চাই নেক্সট কোনো কাজ করে খুব ভালো কোনো কাজ করবো চ্যালেঞ্জিং কাজ করবো যেন ময়নার মতো করে হাইলাইট হতে পারি